গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে দেখো, সকাল সকালে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। এরপর থেকে যেটুকু যা করবো তোমাদেরকে নিয়েই করবো, যেটা রোজই বলি। ওই দেখো সোনা কিন্তু দেখেছো আজকে আর একটা নতুন জামা পরেছে, এটাও কিন্তু ওকে আমার ননদ দিয়েছে আর কি, হলুদ রঙের খুব সুন্দর জামাটা। আর এই যে মোটামুটি ভোগ দিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে সোমবার ছিল, তাই জন্যে মানে ভোলে বাবারও একটুখানি আমি পুজোটা করে নিলাম। ভাবলাম যে ননদ তো এমনিতে ভীষণ ব্যস্ত আছে, ওর পুজোটাই না পুজোটাও আমি একবারে গুছিয়ে করে দিই, সেই জন্য মোটামুটি করে দিয়েছি। দেখো ভোলানাথকে মোটামুটি সব রকম যেটুকু যা করবার মতো সব রকম বলতে যেটুকু যা করার মতো সবটাই করেছি। ওরা এখনও দেখো ভালো সিংহাসন কিচ্ছু করিনি, আসলে অন্যরকম প্ল্যান আছে বলে ও এক মানে সিংহাসনটা ওইভাবে করছে না, ঠাকুরের জায়গায় আলাদাভাবে করবে, সবই করবে, সবে তো এলো ওই জন্য। গুড মর্নিং সবাইকে, আবারও বললাম, আগে তো বলেছি একবার, সেটা আমি মুখ দেখিয়ে বলিনি। এখন এই দেখো রেডি হয়ে নিয়েছি, স্নান পুজো তো সব হয়ে গেছে, পুজোটা তোমরা দেখে নিলে। পুজোটা বলতে আমার সোনাকে তো দেখালামই। আর রেডি হয়ে নিয়েছি। দেখো গরমের জন্য এই ঝিটকিটাই বাজছি এখন, এত গরম না কি বলবো। এই জামাটাই পরেছি আর যাবো, পাশেই আমার আর এক ননদের বাড়ি আছে, সেখানেই যাবো। এ কদিন তো এই ননদের বাড়ি দেখলে, আর এখন একটু ওখানে যাচ্ছি, ওখানে যতটা পারি দেখাবো, ওদের সঙ্গেও আলাপ করাবো। চলো তাহলে ঘুরে আসি, এসে ওখানে তো কথা বলবোই, আবারও ঘুরে আবার এখানেই আসবো, মানে ওদের বাড়িতেই আসবো। আজ রাত এখানে থাকবো, আগামীকাল যাবো আর এক জায়গায়। চলো সঙ্গে থাকো তোমরা। দেখলে তো অনুষ্ঠান শেষ, একবারে প্যান্ডেল বাঁশ খুঁটি সব খোলা হয়ে গেল। কত বেলুন ওখানে, যদি কোনো বাচ্চা থাকতো এখন দেখতে বেলুনগুলোর কী পরিস্থিতি হতো আর কি। এ দেখো যাচ্ছি আমার বড় ননদ, আমি আর আমার কর্তাবাবু, আমরা এই যাচ্ছি তিনজনে। এ দেখো বেরিয়ে পড়লাম হাবড়া মানে স্টেশন থেকে একটু ভেতরে, ওদিকে পোস্ট অফিস আছে, সেখানে ওর বাড়িটা আর কি। এই ননদের বাড়িটা হচ্ছে তোমার এইদিকে, এদিকে বলতে স্টেশনের উল্টো পিঠে, আর ওদের মানে এ পাশে এই ননদের বাড়ি, ও পাশে, মানে একটু কিছুটা যেতে হয় আর কি। যাই হোক একটু মিষ্টি ওখান থেকে নিয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি। কি মেঘলা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, ভীষণ মেঘ করেছে জানো তো, এদিকে রৌদ্র কিন্তু প্রচণ্ড, কিন্তু মেঘ ভীষণ মেঘ হয়ে দেখো কেমন একদম কালো হয়ে গেছে আকাশটা। ওই জন্য আমরা ছাতা নিয়েও বেরোইনি, ভাবছিলাম যে রাস্তার মাঝখানে দিয়ে মানে বৃষ্টি আসে না, মুশকিলে পড়ে যাবো আর কি। এই যে দেখো কালো মেঘ, একদম কালো মেঘ হয়ে আছে।
এ দেখো ননদের বাড়িতে চলে এলাম, এসে ওর ঠাকুরের জায়গাটা দেখিয়ে দিলাম। আসলে গিয়ে মনে হয় যে ঠাকুরের জায়গাটা মানে কীরকম করে সাজে সেটা দেখতে আমার খুব ভালো লাগে। এই দেখো ও এইভাবে রেখেছে ঠাকুর, মোটামুটি সব বেডরুমে রাখা আছে ওর। ওর যেন তো একদমই নতুন, মানে খুব বেশি দিনের বাড়ি নয়, ওরা আগে পুরোনো বাড়িতে ছিল, সেখান থেকে আবার এখানে নতুন বাড়ি মানে বাড়ি করে এখানে আর কি উঠেছে আর কি। এখনও সবটা কমপ্লিট হয়নি, রং টংগুলো এখনও করে উঠতে পারিনি। এবার ওই মোটামুটি ওই দুটো ঘর করে আর বাথরুম যেগুলো যা দরকার প্রয়োজন আর কি, একটা কিচেন, কিচেন মধ্যে সিঁড়িতলাতে কিচেনটা করেছে, মোটামুটি এইটুকু করে ওরা উঠে গিয়েছে আর কি। এই দুটো ঘর মোটামুটি এই আছে। আসলে ওরা দু দু তিনটে মেয়ে, তিনটে মেয়েরই বিয়ে হয়ে গেছে, থাকে ওরা দুজনে, ওই জন্য মোটামুটি এইভাবেই আছে এখানে। ওই যে কত দেখো বসে গেছে একেবারে ফ্যানের পাশে। আর এদিকে রান্নাবান্না তো হচ্ছেই, ওদিকে ইলিশ মাছ ভাজছে, এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর রান্না বলতে সেভাবে ওইভাবে দেখানো হয়নি, ননদকে একটু বললাম তাকাতে। এটা আমার সেজে ননদ আর কি, এ কদিন যাকে দেখছিলো হচ্ছে এর পরের জন আর কি, না এর পরের জন না, ও হচ্ছে ফুল। এরপরে আর এক ননদ আছে, আমার ছখানা ননদ আর কি, ছয় ননদ আমার। এই দেখো এই সেজে ননদ কত রকম ভাব নিচ্ছে দেখো, ওদেরকে মাছ ভাজছে, খুব গল্প করছে। কী বলতো কথাগুলো শোনানো যায়, কিন্তু সেই সময় চারিদিকের আওয়াজের জন্য আমি কী করি সেটা মিউট করে দিই, নাহলে কথাগুলো শুন মানে শোনাতে তো ভালোই লাগে না। এ দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছে, এটাও কয়লার চিকেন। আমি ওই সিঁড়িটার ওপরে বসেছিলাম, তখন ভাবলাম যে একটুখানি ভিডিও করে নিই, রান্না সেভাবে ভিডিও করা হয়নি আর কি। তারপরে খাওয়া দাওয়া সেইভাবে কিচ্ছু তোলা হয়নি, এই গল্প গুজব করতে করতেই আর কি ব্যস্ত সব। এটা হচ্ছে ননদের ছোটো মেয়ে, ও পাশে থাকে, ও এসছে, যেহেতু আমরা গেছি আগের দিনও দেখা হয়েছে অনুষ্ঠানে, তারপরে ও গিয়েছিল অনেক রাতে, ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। আমার ননদের ছোটো, এটা হচ্ছে বড় ননদের মেয়ে, ওর দেখেছো আগের দিন অনুষ্ঠানে হয়তো। যাই হোক এই একে একে সব হলো। তারপরে দেখো চলে এলাম একেবারে সেই আবার ননদের বাড়িতে এসে ভিডিও তো বললাম না, ওখানে সেভাবে ভিডিও করা হয়নি আমার। দেখো ওর সেই কাজের মাসি এখন আর আসেনি বিকালে, তাই বাসন মাজছে, তাই বলেছে আমার বাসন মাজা তো বলছে তুমি তুলছো, তাতে কী হয়েছে কী হয়েছে কোনো ব্যাপার না, আমি তো সারাক্ষণ কাজ করছি আর দেখাচ্ছি, তোর কাজ করা না হয় একটু দেখাই, তাতে আর কী হলো। অনেক বাসন পড়েছে, আমি বললাম চল দিয়ে আমি একটু ধুয়ে দিই, বলছে না না আমার এই তো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আসলে বললাম না নতুন সেট আপ সব এখনও সবটা মানে ঠিকঠাক করে উঠতে পারিনি, ওই আস্তে আস্তে হবে। তার মধ্যে সবাই সিরিয়াল দেখছে, ওখানে কত বউ আছে, আমার ননদ আছে, মানে বড় ননদ আর কি, সবাই মিলে দেখছে। আর এই বাসন দেখো কতখানি মেজেছে না, সেটা ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এতটা বাসন ও এখন মাজলো।
প্রচুর বাসন হয়ে গেছিলো আর কি। সে যে কাজ করে সে বিকালে আসেনি। তারপরে দেখো একটুখানি ভাত বসিয়েছে, সে ভাত মানে রাতে যে এ দুপুরের ভাত একটু ছিল, আমরা তো বলছিলামই আমরা আমাদের খাওয়ার কোনো খিদেই নেই। এটা কাঁচকলা দিয়ে কাতলা মাছ করেছে। আমি বলেছিলাম হালকা পাতলা যদি মানে যদি খায় তাহলে হালকা পাতলা একটু হয়তো খাবো। আর এই যে এদিকে ডাল ডাল আছে, আর এদিকে আছে সে পুঁই শাক বানিয়েছিল দুপুরবেলায়, সেটাই আছে আর কি। আর কি আছে দেখি আগে। ও দুপুরের ভাত একটু আছে বললাম যে, এই যে। আর এই দেখো পায়েস, আগের দিন পায়েস করেছিল না, একটু শক্ত হয়ে গেছিলো, আবার দুধ দিয়ে সুন্দর করে সাইজ করে নিয়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এইটুকুই আজকে। আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, টাটা, গুড নাইট।